যার কাছে আমি নিজেকে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা আধুলি সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই বন্ধু বলতে জেনেছি যাদের তারা কেবল পথ চলতে সঙ্গী ছিল দু দূরের পথে ট্রেনে যেমন থাকে গল্প হয় আড্ডা হয় দুপিয়ালে লেবুচের দাম মেটাতে আমি দিচ্ছি আমি দিচ্ছি যুদ্ধ হয় সিগারেটের বাড়িয়ে দেয়া টুকরো ফুকে এ যে এই নিন ফোন নম্বর এদিকটাতে আবার এলে ফোন করবেন বলা শেষে অচেনা এক স্টেশনে কোথাও হয় এই যে আমি পথ হাঁটছি রোজ খাটছি বুকের ভেতর কষ্ট ক্লেদ এই যে আমি ক্লান্ত ভীষণ বুকের ভেতর চমছি কেবল দুঃখের মেদ তবু আমার নিজের কোনো বৃক্ষ নেই প্রবাল তহন দিনের শেষে যার ছায়াতে জিরোপ ভেবে ফিরে আসার ইচ্ছে হয় তেমন একটা ছায়ার মতো আগলে রাখা মায়ার মতন আমার কোনো বন্ধু নেই একলা দুপুর উপর হলে বিষাদ ঢালা নদীর মতন একলা মানুষ হানুষ হলে নিরুদ্দেশ এক বোধির মতন হাতের উপর হাত রাখবার একটা কোনো মানুষ নেই আমার আমার কোনো বন্ধু নেই আমি কেবল কোলাহলে হলে ভিড়ের ভেতর হারিয়ে যাই ভুল মানুষের যত্ন জমা ফুলগুলো সব বাড়িয়ে যায় হাওয়ায় ভাষা দীর্ঘ শ্বাস বাতাস ভেবে নির্বাসনের একটা জীবন মারিয়ে যায়